আসসালামু আলাইকুম। কলকাতায় দ্বিতীয় দিন। আমি এখন আছি যে চাঁদনি চক এর বাজারের পাশে। তো এখানে আমি এখন চলে যাব জাকারিয়া স্ট্রিট ধরে একটি ঐতিহ্যবাহী মসজিদে কলকাতার। দেখি ধারণা করতে পারেন কি না সেটি কোন জায়গায়। ট্রাম লাইন, কিন্তু ট্রামের দেখা একটু আগে পেয়েছিলাম। আসলে কলকাতা জুড়ে ঐতিহ্যের শেষ নেই, তাদের ঐতিহ্য সেই ব্রিটিশ আমলেরও অনেক আগে থেকেই। কিন্তু তার মধ্যে আমার পথিমধ্যে যাওয়ার সময় চোখে পড়ে গেল একটি ঐতিহাসিক বিল্ডিং। কত আগের, কত পুরনো বিল্ডিং। কোনো ভ্রমণে সবচেয়ে বেশি আরামদায়ক হয় গাড়িতে করে চললে, কিন্তু উপভোগ্য হয় হচ্ছে সবচেয়ে বেশি পায়ে হেঁটে চারিদিকের রাস্তা ও অন্যান্য সৌন্দর্য দেখতে দেখতে গেলে। তো আমি জাকারিয়া স্ট্রিটের দিকে হাঁটা শুরু করেছি। আমি এখন আছি আমার সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থল কলকাতার যে পোস্তা ও বড়বাজারের সংযোগস্থলে জাকারিয়া স্ট্রিটে অবস্থিত আমার যে কাঙ্ক্ষিত নাখোদা মসজিদ। মসজিদটি কলকাতার অনেক ইতিহাস বহন করে। মসজিদটি 1926 সালে নির্মাণ কাজ শেষ হয়েছে। তৎকালীন নির্মাণ ব্যয় ছিল প্রায় 15 লক্ষ টাকা। জানা যায় যে মসজিদটি 3 গম্বুজ ও 27 মিনার বিশিষ্ট একটি মসজিদ। ভারতের পশ্চিমবঙ্গের এই মসজিদটির মিনারের উচ্চতা প্রায় 151 ফুট এবং এর লোকসংখ্যার ধারণ ক্ষমতা মানে একসাথে প্রায় 10,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে এখানে। মসজিদটির মূল প্রবেশপথ এই দিকে। এই প্রবেশপথ বেয়ে সাথে সাথেই খুব কাছেই বেয়ে ঢুকলে হাতের বাম দিকে মসজিদ এবং ডান দিকের একটু কোণা ধরে এগুলোই সুন্দর খোলা উন্মুক্ত একটি অজু করার স্থান। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তারা অবশ্যই এই ঐতিহাসিক মসজিদটিতে একবার ঘুরে যাবেন এবং কোনো ওয়াক্তে সম্ভব হলে নামাজও আদায় করে যাওয়ার চেষ্টা করবেন। মসজিদের এই মনোরম সৌন্দর্য অবশ্যই মুসল্লিদের দৃষ্টি আকর্ষণ করবে ও মনোমুগ্ধকর করবে। মসজিদটি কচ্ছের একটি ছোট্ট সুন্নি মুসলমান সম্প্রদায় কুচ্ছি মেমন জামাত আগ্রার সিকান্দ্রায় অবস্থিত মুঘল সম্রাট আকবরের সমাধিসৌধের অনুকরণে এই মসজিদটি নির্মাণ করেন।
কুচ্চি মেমন জামাত সম্প্রদায়ের নেতা আব্দুর রহিম ওসমান এই মসজিদের স্থাপক। তিনি নিজে ছিলেন একজন বিশিষ্ট নাবিক। নাখোদা শব্দটি হলো একটি ফার্সি শব্দ। এই নাখোদা শব্দের অর্থ হলো নাবিক। তিনি ছিলেন একজন নাবিক। নেতা আব্দুর রহিম ওসমান এই মসজিদের স্থাপক এবং তিনি সম্পূর্ণ তৎকালীন ব্যয় যে 15 লক্ষ টাকা সম্পূর্ণ দিয়েছিলেন। মসজিদের 27টি মিনার থাকলেও সবগুলো মিনারের কিন্তু উচ্চতা এক না। এর মধ্যে দুইটি হলো যে বলেছিলাম 151 ফুট উঁচু হলো এই দুইটি, আর বাকি 25টি মিনার হচ্ছে ছোট বড়, যা 100 থেকে 117 ফুট বলে নির্ণয় করা যায়। মসজিদটির বিশেষত্ব বা অনেক প্রকার সৌন্দর্যই রয়েছে। আপনারা যারা কলকাতায় আছেন তারা অবশ্যই কলকাতায় যদি বেড়াতেও আসেন অবশ্যই মসজিদটিতে একবেলা হলেও নামাজ আদায় করে যাবেন। এবং মসজিদের আরেকটি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় লেগেছে আমার কাছে, দেখেন প্রতি ওয়াক্তের নামাজের সময়গুলো এখানে ঘড়িতে কত সুন্দর করে দেয়া আছে। একবার দেখেন, ফজর, এশা, মাগরিব, আসর, জোহর সবকিছু সকল মানে প্রতিদিন 5 ওয়াক্ত এবং জুম্মা সহ এখানে দেয়া আছে। মসজিদের এই মূল প্রবেশপথটি ফতেপুর সিক্রির বুলন্দ দরজার অনুরূপ। এটি তৈরির সময় টোলপুর থেকে গ্রানাইট পাথর আনা হয়েছিল। মসজিদের ভিতরে সূক্ষ্ম অলঙ্কার এবং শৈল্পিক কল্পনার একটি চমৎকার মিশ্রণ রয়েছে।